দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 October বুধবার। এতে দেখুন কিছু পরিমাণ চৈতালি ফসল দেখা যাচ্ছে, টুকটাক বেচা কিনা। কত বেচলেন ভাই তিলটা?
3150।
3150। ফ্রেশ, দানাও ভালো, মোটামুটি ভালো। 3150 টাকা 41-এর মাপ না?
41।
আচ্ছা, যে ব্যবসায়িক ভাই নিচে উনি আরও নেবেন।
এই তিল না খালি মোবাইল দিয়ে ফোকাস হয়।
আলমনগরের তিল কত বেচলেন?
3100।
3100। ভালো তিল ছিল না? তাহলে তো আগিবির পারেন নাই বেশি।
হ্যাঁ ভালো হয়।
আচ্ছা, এখন এটা আনসিজনাল ফসল হয়ে গেছে তো, তিল চৈতালি ফসল এটা চৈত মাসে দেখা যায় বেশি পাওয়া যায়। আর হচ্ছে গান এই হাটে টুকটাক বেচা কেনা হচ্ছে। তো অনেক গাড়ির অভিযোগ যে আসলে ফসলের দাম নাই। আসলে পাট ছাড়া সব ফসলে যে দামে বিক্রি করতেছে উৎপাদন খরচও হয় না, গাড়ি তো পোষায় না, পেট চলে না আসলে।
পেট চলে না,
দেখুন এগুলো আপনি কিনতেছেন না বেচতেছেন?
আমি বিক্রি না।
আপনারটা বেচা হয় নাই। কত বলে বাজান এটা?
এটা 3050।
3050। তাহলে তো আগে বিক্রি পারতেছেন না।
না
দেখেন, দেখে শুনে বেচেন। এই সর্ষে না রাই 95 টাকা কেজি বললো। আচ্ছা,
কম করে রে 5-6টার বস্তা
কাকার গম কত কয়?
1800 কেজি 50।
1800 বলে। এত সুন্দর দানা পুষ্ট গম 1800 বলে। 2000 2200 2300 করে গম থাকে। অল্প গম জন্য দাম বলতেছে না। হাট ঘাটও একবার ঢিল ঢাল দেখতেছে না।
তুমি কেন 2200 হয়ে
আপনার ঘরে কিনে আবার কোন দিনের আদরে খাওয়া লাগবে তো।
তুই কেন কিনে 2200
আচ্ছা, হ্যাঁ বাদান ভালো আছে।
2200 কিনেছি।
এই আঙ্কেল কেজি 50 বলতেছে, অল্প গম হয়তো এখন যারা কবুতর মবুতর খাওয়ায় তারা নেয় 2-4 কেজি করে, অনেকের প্রয়োজন থাকে।
5 টাকা কম বলতে 5 টাকা কম।
ও ভাই কেমন আছেন ব্যবসায়িক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এক বস্তা মারলে খাড়া আছেন খেসারি। এই যে দেখুন এটা খেসারি। খেসারির বাজার কেমন এখন?
ওই বাজার 2800 2850।
28 28.5। এটা কত বলছে? 28.5 বলছে। এটা খেসারি। এটা পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাট, পাটের হাটের সঙ্গে হাই স্কুল মাঠে সামান্য কিছু চৈতালি ফসল আছে, খেসারি, রাই, গম, এগুলো আর কি তিল মিল। আচ্ছা, এই কাকার মাল তো দানা পড়া মাল। কত কয়? 3000 করে বেচতেছেন। আচ্ছা, এই তো ছিল মোটামুটি হাট ঘাট। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন। এখানে একজন ভাই ভুট্টাও আছে, মোটামুটি ভালো মান। কত বলে ভাই?
1250 বিক্রি করছি।
1250 করে বিক্রি করতেছেন। বনি করছেন 1250 করে। আচ্ছা, গরুওয়ালারা হয়তো নিচে এটা 1250 করে বিক্রি করছে ভাই। হাটে একাই তো মুখে একটু চড়া দামে বেচতেছে ভাই।
না আরো আছে।
আরও আছে। কত বেচলেন ভুট্টা?
1250।
যাক, তাহলে তো একটু 50 টাকা বেশি পাইছেন আজ। হাটে মাল নাই তো। ও বাবা, মালও দানা পড়া কাকা জিতেছেন বুঝছেন। লাখ টাকার গরু তো আর ওই অল্প টাকার মাল খাওয়া পেট নষ্ট করা যাবে না। ভালো মান কিনছেন। এই দেখুন ফ্রেশ, রঙে সঙ্গে চড়া এবং দানা পুষ্ট, পাড়াল হবে সুন্দর পাড়াল বুঝছেন। 1250 টাকায় 41-এ মাপ। না না, না মাল সুন্দর মাল। কাকারটা বেচা হয় নাই। কত কয় আপনারটা?
ওই রকমই কন, কত আর
ওই রকমই, ওই 11 11.5 করে কইছে মনে কর। আপনারটা একটু ডিপ কালার হয়েছে, রোদ কম দিছিলেন মনে কয়, নাহলে বৃষ্টি পড়ছিল। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, তিল লিয়েছি ভাই, দাম তো বলে কম, দাম কয়
একবারে মুরব্বী হয়ে গেছেন, দেখাই যায় না। তেল তো ফ্রেশ ভালোই তেল দেখতেছি। এই যে দেখুন তেল, এটা পাবনা সরোজগঞ্জের হাট, 8ই অক্টোবর বুধবারের চিত্র। এই যে দেখুন, কত বলে ভাই?
3100, 3150 টাকা, 32 বলে নাই।
31, 31.5, 32 বলে নাই। 32 হলে তো ছাড়িয়ে দেওয়া যায় তো।
হ্যাঁ
আচ্ছা, কত টানাটানি করেন?
টানাটানি লাই দিয়ে দিছে 3200।
কত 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 বেচলেন বাজান? কত বেচলেন?
ভাইরাল হয়ে দিচ্ছে কম দামে, বেশি দাম কা দাও।
3200। আপনার আত্মীয় লোক নাকি? আচ্ছা।